সুরা ইফলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পুরে হাত একত্রিত করে ফু দিয়ে গা মাসাহ করবেন এই কাস্তা তিনবার করবেন একবার আয়তার কুর্শি করবেন সুলা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহুল লাহে ইলা হাই লাইউ কয়ুম এটা শেষ পর্যন্ত এরপর সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন দিল্লা হিম হাফিস সাময়াদি এখান থেকে ফনসুর নাহাল ক মিলকে ফিরিন পর্যন্ত তারপর ডানকাতে পাশ ফিরবেন বলবেন আল্লাহ ইসমিকা আমতো ও আহিয়া হাত নিবেন হাতে গুনতে থাকবেন সুফান আল্লাহ সুফান আল্লাহ সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী সাল্লামের সুন্নত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্যে আল্লাহ আপনাকে নেকি দিবে চাল্লাহ এমনি ঘুমালে নেকি হতো না রেস্ট নেওয়া হতো